আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আসছি যাত্রাবাড়ি মাছের বাজার, কাঁচা বাজারের আপডেট দিতে, সাপ্তাহিক কাঁচা বাজারের আপডেট দিতে আসছি মাছের বাজারে। আজকে শুক্রবার 5 জুলাই 2024 তারিখের আপডেট আপনাদের নিয়ে আসছি যাত্রাবাড়ি মাছের আড়তে। এবার দেখবো দাম। কত করে চাইছে? 320 কেজি। দুই জোড়া মাছ 700 টাকা। চিংড়ি কত? চিংড়ি 680। মাছ নিব। এই যে এখানে বোয়াল আছে, দাম করেন যে বোয়াল কত?
কত করে বেচলেন?
কত করে বেচলেন বোয়াল? একটু ছোট 300। কত করে কেজি পাঙ্গাস?
70 60।
170। আচ্ছা, এই 300, 300। ও 330, একই দাম।
400 টাকা কেজি দাদা, ডাইরেক্ট বড় মাছ। কত করে?
ভাই 320 টাকা রাখুন, নিবেন একদম পাইকারি দাম হবে, চলেন লাস্ট দাদা পারতাম না, চালানি হইব আমার 30 টাকা।
কত বলছে?
580 টাকা ভাই। 620 টাকা হচ্ছে সকালে ভাই, বাজারটা ভরে গেছে গা, কেন মাছটা আটকে গেছে?
ছোট বড় বানজাই না আর কি। মিক্সড কত করে কেজি? মিক্সড 500।
500 ভাই।
হ্যাঁ ডিমালা।
ছোট চিংড়ি কত করে?
500। কোনা পাড়া কত জানেন?
ইলিশ 5000।
ইলিশ মাছ না দাম করেন।
কত করে ভাই? না কত দিবেন?
একটা কতটুকু হবে? 600 গ্রামের ইলিশ যদি 1300 হয়, 1500 টাকা করে তো আপনার ইয়ের ইলিশ। এইগুলো দেখেন।
এটা হলো ইলিশের বাজার।
হ্যাঁ ইলিশে দেন, ইলিশের বাজার। দাঁড়ান দিকে মাছ। এই কোনটা কত করে মুরব্বী?
700, 720, 750।
বড়টি কেজি আবার 1700।
1700।
2200।
এটা কোথায় মুরব্বীরা জিজ্ঞেস করি তাহলে বাজার ছোট বলে নিয়ে যাবো সাইজ।
ছোটটি নিবে কত করে?
মুরব্বী এটা কোন জায়গার একটু বলবেন? চাঁদপুরে কোনো ইয়ে আছে?
বরিশালে তো ভালো,
বরিশাল মজা লাগে
বরিশালেও গোলা পানি গরু নদী।
এখানে।
কত করে মুরব্বী?
হুজুর ওইটা কত করে?
এইটা ভাই 750 টাকা পাবেন, এই করে একটা
কোন জায়গার
মাছ সব বরিশালে ভাই,
মুরব্বী? এটা কি হুজুর এটা বরিশালের নাকি চাঁদপুরের?
বরিশালে, বরিশালে সব বরিশালে।
বরিশালে কি স্বাদ হয় না চাঁদপুরের?
চাঁদপুরের দাও সাদা, বরিশালের দাও সব। চাঁদপুরের মাছটা সবসময় আসে, চাঁদপুরের মাছ চাঁদপুরের লোকেই ভাগে পায় না, যখন বেশি হয় তখন টাকা
না এটা ডিম হয়েছে, ডিম হয়েছে আবার দুই একটা ডিম আছে।
হইতে পারে কিন্তু একটা এগুলো খাইতে স্বাদ, নিশ্চিন্তে নিতে পারেন, এগুলো খাইতে স্বাদ। এই বড় মাছ জায়গার এই মাছ একই জায়গায় 700 টাকা, ওটা একই, ওইটা এটা একই,
আর ওই যে ওইটা 700।
এটা 750 একদম, একদম 750।
আসেন হাঁস কত করে ভাই?
খালি 2000। কত করে পড়তেছে?
500।
কত টুক করে হবে সাইজ?
জিতবেন।
দেখবেন ধরে। হ্যাঁ ভিতরে ভিতরে আসেন একটু করেন।
ভাই কত করে বল? নদী
গোড়া চিংড়ি কত? এই চিংড়ি কত? এটা
ভাই, এ ভাই বল কোনটি? আর এটা ভালো হবে।
এটা কি মাছ, নাম কি?
এটা রূপালী ইলিশ, রূপালী ইলিশ।
সামুদ্রিক এটা?
হ্যাঁ, সামুদ্রিক রূপালী ইলিশ, একবার খাইতে একবার ইলিশ মাছের মতো।
ভালো ভাই, এগুলো কত করে?
260। কোনটা কত?
200 করে রাখেন।
টাইগার।
গন্ধ
গন্ধ চাষ করা
না, গন্ধ ছাড়া। গন্ধ
কত এটা? 220। কোনা পাড়ায়?
কত করে ভাই এটা?
ভাই এটি বেচছি 300, নিলে 270। বড় লন ছোট লন 270, আর এটি 300, এটি আরো বড়।
200, 200 রাখা যাবো, 200, 200, 200 করে হাফ কেজি দেন, গইলা যাবো গা। না ভাই, গইলা যাবো গা, তাড়াতাড়ি দাও, দাও, হাফ কেজি দাও, 200 টাকা করে 200 টাকা কেজি। কত করে ভাই বেচলেন? কত করে?
একদম 550।
550। কোনটা কত ভাই?
130, 150, 230।